বন্ধুরা, ভারত বাংলাদেশের শহরে দৌড়ানো বাস, ট্রাক, কার তো আমরা সকলেই দেখেছি, কিন্তু ফিউচার আর অ্যাডভান্স technology র কিছু এমন বাস ও ট্রাক আছে যা আপনি কখনো চিন্তাও করেননি। এসব গাড়ি মার্কেটে খুব দ্রুতই আসতে চলেছে আর ট্রান্সপোর্টেশন সিস্টেমকে অনেক সহজ এবং সেফ বানাতে সাহায্য করতে চলেছে। তাই শান্ত হয়ে বসুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার পাঁচ, Mercedes future truck two zero two five. আমাদের লিস্টে পাঁচ নাম্বারে রয়েছে Mercedes future truck two zero two five. বন্ধুরা, আপনারা তো টারজাইন মুভি দেখেছেন হয়তো, সেখানে কিরকম ড্রাইভার ছাড়া কার চালানো হতো এবং কার অনেক দ্রুত চলতো তা দেখেছেন, কিন্তু আমরা কারের কথা নয়, বিশাল ট্রাকের কথা বলতে চলেছি, যা ওই রকম বিনা ড্রাইভারে ইলেকট্রিক্যাল সিস্টেমের কন্ট্রোল হতে পারে। মানে ট্রাকের ভেতরে বসা ড্রাইভার যদি আরামে ঘুমিয়ে পড়েন তাহলে তখন ট্রাক আপনা আপনি ড্রাইভিংটা সামলে চালাতে পারবে এবং গন্তব্যে পৌঁছে দিতে পারবে খুব সুন্দরভাবে। এই technology কতটা ভালোভাবে কাজ করবে তা তো সময় বলে দিবে, কিন্তু ড্রাইভারের ক্লান্তি আর ট্রান্সপোর্টেশনের জন্য এই নতুন পদ্ধতি অনেক বেশি কার্যকর হতে পারে। ফিউচারের technology তে তৈরি এই ট্রাকের এক্সটেরিয়র ডিজাইন অনেক হাইটেক, আর বাহির থেকে দেখতে এটা কোনো হাইটেক মেশিনের মতো লাগে, যেখানে ডিজিটালাইজেশনের অনেক জিনিস লাগানো হয়েছে। আর বাহির থেকে দেখতে একটা লাক্সারিয়াস ভেহিকেলের মতো দেখা যায়, যা অনেক সুন্দর দেখতে। দুনিয়ার সবচেয়ে পুরাতন কার কোম্পানি মার্সিডিজ ফিউচারকে দেখে এই কনসেপ্ট তৈরি করেছে, আর এটাকে আরও ভালোভাবে বানানোর জন্য অনেক রিসার্চ এখনও করা হচ্ছে। আশা করা যায় কারটি দুই হাজার পঁচিশ সালের মধ্যে পৃথিবীতে রাজত্ব করতে চলেছে। নাম্বার চার, ওয়ালমার্ট অ্যাডভান্স ভেহিকেল। ওয়ালমার্ট একটা অনেক বড় কোম্পানি, আর এটার শোরুম সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যার মালামাল এখানে ওখানে নেওয়ার জন্য অনেক বড় ট্রাকের প্রয়োজন পড়ে। এজন্য ফিউচারে বেশি মালামাল তাও সেফলি ট্রান্সপোর্ট করার জন্য এক এমন হাইটেক ট্রাক যার মধ্যে ইঞ্জিনে মাইক্রোকার্বন ব্যাটারি স্টোরেজ সিস্টেম রয়েছে আর ইলেকট্রনিক মোটর লাগানো হয়েছে। আর এই অ্যাডভান্স ট্রাককে খোলার জন্য দরজা ও স্লাইডিং দরজা। ড্রাইভারকে এটা চালানোর সময় দেখতে অনেক বেশি জায়গা মিলবে, কেননা এর ডানে বামে বড়ভাবে গ্লাস লাগানো হয়েছে, যার ইন্টেরিয়র ডিজাইন খুব আরামদায়ক আর এর অনেক ইলেকট্রনিক কন্ট্রোল রয়েছে। এর বডি কার্বন ফাইবার ম্যাটেরিয়ালের বানানো, বাহির থেকে দেখতে অনেক অসাধারণ লাগে আর এমনটা লাগে যেন অনেক ছোট হেলিকপ্টারকে এক ট্রাকে জুড়ে দেওয়া হয়েছে। আর ট্রাকটিতে ড্রাইভারকে বসার জন্য এবং আরাম করার জন্য ভালো মতো জায়গা রাখা হয়েছে।
নাম্বার তিন, মার্সিডিজ বেঞ্জ future bus. তিন নম্বরে থাকা লাক্সারিয়াস কারকে বানানোর কোম্পানি মার্সিডিজ বেঞ্জ, যা ফিউচারকে দেখে নিজের প্রোডাক্ট বা তাদের কারকে লঞ্চ করে। তো মার্সিডিজ বেঞ্জ লাক্সারি বাস ফিউচারকে দেখে বানানো হচ্ছে, যেটাকে আপনার কন্ট্রোল করতে হবে না, এটা নিজে থেকেই নিজেকে কন্ট্রোল করতে পারবে। আর এটাতে সিটি পাইলট মোড রয়েছে, হাইওয়ের পাইলট মোড রয়েছে, আর এটা নিজে থেকেই স্টিয়ারিংকে কন্ট্রোল করতে পারে নিজের ইলেকট্রনিক্স কন্ট্রোলের মাধ্যমে। এটার আগে পিছে বড় বড় ক্যামেরা লাগানো রয়েছে, তাই এটা তার সামনে আসা যে কোনো বাধাকে রাডারের মাধ্যমে সেন্সিং করতে পারে, সাথে নিজে নিজেই সামনে আসা যে কোনো মানুষকে আরামে বাঁচানোর জন্য। এর ইন্টেরিয়র ডিজাইন অনেক চমৎকারভাবে বানানো হয়েছে। এটাই বসার জন্য কোনো কনসিস্টেন্ট জায়গা নেই, যার মধ্যে অনেক বড় আর কমফোর্টেবল জায়গা দেওয়া হয়েছে। বাসটির মধ্যে আপনি আরামসে বসে যাতায়াত করতে পারবেন। এর মধ্যে আপনি আপনার স্মার্টফোনকে ওয়্যারলেসের মাধ্যমে চার্জও করতে পারবেন এবং ইন্টারনেটও চালাতে পারবেন। আর পুরো জার্নি ভেতর থেকে খুব ভালোভাবে দেখতে পারবেন। দেখতে তো এটা বাহির থেকে অনেক বড় দেখা যায়। আর এর ইলেকট্রনিক কন্ট্রোলের গেটকে ইলেকট্রনিকভাবে অন অফ করে, যাতে আপনার বাসটিতে উঠতে নামতে কোনো ধরনের সমস্যা না হয়। আপনি আপনার সফর বিনা কোনো পরিশানি আর চমৎকারভাবে করতে পারবেন। এর সাথে ড্রাইভারও তার সিটে আরামসে বসতে পারে এবং আরামসে ড্রাইভিং করতে পারে। নাম্বার দুই, উইলি। আপনি আপনার স্মার্টফোনে যখন কোনো মুভি দেখেন বা ভিডিও দেখেন, তখন মাথায় এটা চিন্তা অবশ্যই আসে যে স্ক্রিনটা অনেক বড় হলে আরও ভালোভাবে দেখতে পারতাম, অনেক বেশি ক্লিয়ার আর এইচডি কোয়ালিটির সাথে দেখতে পারতাম। বন্ধুরা, স্মার্টফোনের থেকে অনেক বড় এলসিডি স্ক্রিন যা কিনা এই পুরো বাসটিতে দেখা যায়। আর এই পুরো বাসটি এত অসাধারণ গ্রাফিক্সের সাথে দেখা যায়, মনে হয় বাসটির পুরো বডিতে কিছু চলছে, যা যে কেউ বাইরে থেকে দেখলে তখন তার নজর বাসটিতে পড়তেই থমকে যাবে। এই বাসটি অ্যাডভার্টাইজের জন্য অনেক রিলায়েবল মাধ্যম, যা কিনা এক জায়গায় না থেকে পুরো শহরে আর হাইওয়েতে চলতে ফিরতে যে কোনো জিনিসের অ্যাডভার্টাইজমেন্ট করতে পারে। আর আপনার শহরকে রোমাঞ্চকর বানাতে বাসটি অনেক ভূমিকা পালন করে। তবে বাসটিকে নিয়ে অনেকে মন্তব্য করেছে যে এই বাসটির কারণে রাস্তায় বড় ধরনের যানজট সৃষ্টি হতে পারে, কেননা সবাই বাসটির দিকে মুগ্ধ হয়ে চেয়ে থাকতে পছন্দ করবে। তাই অনেকে এই বাসটিকে বাজারে না আনার জন্য জোর দাবি চালাচ্ছে। তবে আপনার কি মনে হয় এটা কতটা যৌক্তিক তা কমেন্ট করে জানান। নাম্বার এক, tesla semi truck. এই ট্রাককে তো অসাধারণ হতেই হবে, কেননা এটাকে এলন মাস্কের কোম্পানি টেসলা বানিয়েছে। ট্রাকটা পৃথিবীর সবচেয়ে কমফোর্টেবল ট্রাক, আর এই লাইনে অনেক উপরের দিকে থাকবে, যার মধ্যে চারটি ইন্ডিপেন্ডেন্ট মোটর লাগানো হয়েছে। এতে ব্যাটারি ও পাওয়ার সিস্টেম রয়েছে, কেননা ট্রাকটি ইলেকট্রিক্যাল চার্জের মাধ্যমে চলে থাকে। আর একবার ফুল চার্জ করার পর এটা আটশো পাঁচ কিলোমিটার আরামসে ছুটতে পারে, যার থেকে বোঝা যাচ্ছে এটা আমাদের তেলের সমস্যার কতটা সমাধান করতে চলেছে। এর ফলে আমরা অনেক পরিবেশ বান্ধব হয়ে যাব।
যা আমাদের শরীরের জন্য অনেক ভালো একটা সমাধান। জেনে অবাক হবেন, এটা ফুল চার্জ হতেও খুব বেশি সময় নেয় না। টেসলা কোম্পানির এই সেমি ট্রাকটা তিরিশ মিনিটে আশি পার্সেন্ট চার্জ করতে সক্ষম, যা চমৎকার একটা ব্যাপার। ভাবুন, এক ঘন্টারও কম সময়ে চার্জ করে আবার যাত্রা শুরু করা যাবে। ট্রাকটা এমনিতে দেখতে তো নর্মাল ট্রাকের মতোই লাগে, কিন্তু এর ডিজাইন এটাকে করেছে আরও কমফোর্টেবল, যা এটাকে চালানোর সময় অনেক প্রিমিয়াম ফিল করায়। যেখানে টেসলা ড্রাইভারকে বসার জন্য এবং রিল্যাক্সে ড্রাইভিং করতে সুন্দর করে জায়গা রেখেছে। তো বন্ধুরা, এই হলো পাঁচটি ফিউচারিস্টিক ট্রাক। ভিডিওতে দেখানো কোন ট্রাকটি আপনার কাছে ভালো লেগেছে তা কমেন্ট করে জানান। এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।